Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি বাবার বাড়িতে এসেছি কয়েকদিন হলো, আর এই যে মা রান্না করছে, মা এদিকে রান্না করছে, আর মায়ের হাতে সমস্ত কাজগুলো কম করে নিব। এই যে মা হচ্ছে চাল ঝেড়ে এখানে রেখেছে, সেই চাল এখানে এগুলো হচ্ছে চালের যে খুদ বের হয়, সেই আমরা তো খুদ বলি, তোমরা কি বলো জানি না, অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা কি বলো। তো যাই হোক, আমি এইগুলো হচ্ছে চাল চালগুলো বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। এখন আমি চলে এলাম হচ্ছে ছোট্ট মনুটাকে খেতে দিতে। যেহেতু মা রান্না করছে, এখন আমি বাইরের কাজগুলো করছি। তো যাই হোক, মনুটাকে তো ঘরে বেঁধে দিয়েছে, আর ঘরে বেঁধে রাখার কারণ একটা প্রচণ্ড রোদ্র উঠেছে, সেই কারণে হচ্ছে ঘরে বেঁধে রেখেছে। আর আমি মনুটাকে খেতে দিলাম, খেতে দিয়ে এখন আমি চলে এলাম হচ্ছে এদিকে। তো এদিকে এসে দেখলাম যে বড়টাকে অন্যদিকে বেঁধে দিয়েছে। তারপরে আমি চলে এসেছি উঠান বাড়ি ঘর ঝাড়ু দিতে। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে মোটামুটি এখন আমি বের করে নিচ্ছি, যেহেতু এই ঘরের আমি ঝাড়ুটা পাইনি, এটা একটা পুরানো ঝাড়ু ছিল, সেই ঝাড়ুটা দিয়ে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি চলে যাবো হচ্ছে উঠান ঝাড়ু দিতে। তো যাই হোক, বলতে না বলতে চলে এলাম উঠান ঝাড়ু দিতে। এই যে দেখো, উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন বৃষ্টি আসে মাঝে মধ্যে, সেই কারণে হচ্ছে যে প্লাস্টিক বস্তা বস্তাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পাতা আছে বৃষ্টির জন্য। তো সেই কারণে হচ্ছে বস্তাগুলো সরাতে পারছি না, যদি বৃষ্টির জলে মাটি ধুয়ে চলে যায়, সেই কারণে বস্তাগুলো পাতা আছে। তো এখন আমি হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, চটপট করে উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যাই হোক, এক সাইড ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি এই সাইডটা ভালো করে ঝাড়ু দিয়ে নিব। আর ওইদিকে তো মা রান্নাবান্না করছে, মায়ের রান্নাবান্না করার আগে আমার এই কাজগুলো করে স্নান দান করে পুজোটা কমপ্লিট করে ফেলবো, তারপরে মা রান্না হবে, সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। তো যাই হোক, এদিকে তো আমাদের উঠানটা তো অনেক বড়, অনেকটাই টাইম লেগে যাবে উঠান, তারপরে হচ্ছে গোড়ার পাড়, এদিকে রাস্তা টাস্তা ঝাড়ু দিতে অনেকটাই টাইম লেগে যাবে। আর আমি দেখো চটপট করে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অনেক বড় উঠান বলে আর ঝাড়ুটা হিসাবে ছোট হয়ে গেছে। তো কী করবো, এটা দিয়ে ঝাড়ু দিতে হচ্ছে, যেহেতু ঝাড়ুটা গরু ছোট্ট মনুটা আছে, মনুটা হচ্ছে ঝাড়ুটা খেয়ে নিয়েছিল। আগে একদমই জানতাম না যে গরু হচ্ছে ঝাড়ু খায়। তো যাই হোক, তারপরে মোটামুটি আমার ওইদিকে তো ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমি চলে এসেছি গোড়ার পাড়টা ঝাড়ু দিতে। তো যাই হোক, এক সাইডটা আমি ঝাড়ু দেবো, আর এদিকে ভাই দেখি কাজ করছে। তো ভাইকে তো দেখাতে পারলাম না, ভাই বলছে তুই ঝাড়ু দিয়ে এখানে রাখ, আমি পরে হচ্ছে ফেলে দিব, আর সেই কারণে আমি এখানে রেখে দেবো সমস্ত গোড়া টোড়া ঝাড়ু দিয়ে। তো যাই হোক, এখন আমি চলে এলাম রাস্তার এদিকে ঝাড়ু দিতে। তো এই যে রাস্তাটা ঝাড়ু দিচ্ছি, আর হচ্ছে অনেক পাতা পড়েছে, যেহেতু একটু পরপর হাওয়া হয় কি করব, তো ঝাড়ুতে দিতেই হবে। আর রাস্তা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না, যেহেতু এখানে সবাই এসে গল্প টল্প আড্ডা টাড্ডা করে, তো সেই কারণে আমাকে হচ্ছে রাস্তাটাও ঝাড়ু দিতে হয়। আর রাস্তা হচ্ছে আমাদের বাড়ি, আমার মা দুবেলাই ঝাড়ু দেয়, সকাল বিকাল দুবেলাই রাস্তা ঝাড়ু দেয়। রাস্তা ঝাড়ু না দিলে একদমই ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমার একটা ভাগ্নি এসে বলছে বলছে কি মাসি একটু রেস্ট করে নে। তো যাই হোক, রেস্ট তো করতেই হবে। তো আমি তো এদিকে চটপট করে রাস্তাটা ঝাড়ু দিচ্ছি, এক সাইডে রাস্তাটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি ওই সাইডটাই চলে যাবো। তো যাই হোক, এখন আমি এই রাস্তাটা ঝাড়ু দিতে চলে এসেছি। তো এই যে ঝাড়ু দিয়ে দেখো কোথায় রাখছি। আর এদিকে তো এই যে জাল দিয়ে দেখেছো বেড়া দিয়েছে, এদিকে ফুল বাগান করেছে, আর ফুল বাগানে যে সাইডে গাছ ছিল সেই গাছগুলো কেটেছে, আর সেই কারণে এদিকে প্রচণ্ড রোদ্দুর পড়ে, রোদ্দুর কারণে এদিকে আমি কয়েকটা ফুল গাছ লাগিয়েছিলাম, সেই ফুল গাছগুলো কেমন টলে টলে গেছে। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি গোড়ার পাড় ঝাড়ু দিতে। এখানে গোবর টোবর ফেলতে হবে, অনেক কাজ আছে, সেইগুলো করব। তো চলে এসেছি এই যে গোবর ফেলতে। তো এখন আমি কোদাল দিয়ে গোবর ফেলছি, কারণ একটাই, কোদাল দিয়ে গোবর ফেলানোর কারণ হচ্ছে গোবরটা কেমন থেলথেলা গোবর, সেই কারণে আমি হচ্ছে হাত দিয়ে ফেললাম না। আর মা বলছে বলছিল হাত দিয়ে ফেলতে না, যেহেতু মশা মারা ওষুধ দিয়েছিল ওইদিকে, তো সেই কারণে আমি হাত দিয়ে ধরলাম না।
কোদাল দিয়ে তুলে নিচ্ছি। তো যাই হোক, এদিকে তো আমি গোবরগুলো ফেলে দিব, অনেক গোবর হয়েছে সারাদিনের গোবর, সকাল বাসি গোবর কিন্তু না, বাসি গোবরটা গোবর তো মা ফেলে দিয়েছে। এগুলো হচ্ছে সারাদিনের গোবর। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, এখন বিকেল চারটা বাজে, তো এইগুলো কাজ টাজ করে স্নান করতে হবে, খুব তাড়াতাড়ি করেই করছি। তো যাই হোক, এক গামলা ফেলে দিয়ে এলাম, তারপরে এই যে আরও কত আছে এইগুলো ফেলতে হবে। তো আর এই যে এই দিক দিয়ে হচ্ছে অনেক বড় বড় পাথর, পাথরের জন্য হচ্ছে গোবরগুলো ফেলতে একটু অসুবিধা হচ্ছিল, তবু কি করবো, এইভাবেই ফেলতে হবে। যেহেতু মা বলেছে হাত দিয়ে ধরতে না, হাত দিয়ে ধরলে যদি কোনো ইনফেকশন হয়ে যায় সেই কারণে আমি হাত দিয়ে ধরবো না। তো যাই হোক, তো আর এইদিকে মনুটা কি সুন্দর খাচ্ছে। ভেবেছিলাম যে ওই ঘরটা ঝাড়ু দিতে লাগবে না, কিন্তু এখন দেখি ঝাড়ু দিতে লাগবে। কাজ করতে করতে ও ঘরটা নোংরা করে ফেলেছে। তো যাই হোক, কাজ করছি। মায়ের যে রান্না কতদূর হলো কে জানে। আর ওইদিকে তো ভাই কলা গাছ লাগাচ্ছে, ভাইকে বললাম যে নোংরাগুলো ফেলে দিতে, যেগুলো ঝাড়ু দিয়ে রেখেছি, জানি না ওইগুলো কখন ফেলবে, হয়তো কলা গাছ লাগানো হলে তারপরেও ফেলবে। তো বলতে না বলতেই এদিকে দেখি মা ডাকছে, বলছে তোর কি হলো নাকি হয়নি। আমি মাকে বললাম যে হ্যাঁ মোটামুটি হয়ে গেছে প্রায়, আর বেশিক্ষণ লাগবে না। তো যাই হোক, এখন আমি চলে গেছি মনুটার এখানে। মনুটাও হচ্ছে ওখানে এক লাদা গোবর ছিল, সেটাও আমি এই যে তুলে নিয়ে এলাম। আর হচ্ছে যেহেতু কড়ি কড়ি লাদাগুলো, সেগুলো হচ্ছে গামলার মধ্যে ধরছিল না, বারবার পড়ে যাচ্ছিলো, যতই উঠাচ্ছিলাম ততই বারবার পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই যে এখন তো হয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছ ভাই সাইডে একটুখানি দেখালাম, ভাই হচ্ছে গরু, এটা হচ্ছে বড় ভাই, বড় ভাই গরুর জন্য ঘাস কেটে নিয়ে এলো। তো এখন আমার তো গোবরগুলো তোলা হয়ে গেল, এখন আমি চলে যাচ্ছি গোবরগুলো ফেলে দিতে। তো যাই হোক, গোবর ফেলে দিয়ে চলে এলাম। এখন আমি এই গোড়ার পাটটা ঝাড়ু দিয়ে নিব, ভালো করে গোড়ার পাটটা ঝাড়ু দিয়ে এই সাইডে রাখবো। ভাই বললো তুই তাড়াতাড়ি কর, করে তুই ঝাড়ু দিয়ে দে, আমি এগুলো ফেলে দিয়ে আমার স্নান করবো। এখন তো কলপারে ভিড় হয়ে যাবে। তো কলপারে ভিড় হওয়ার কারণ একটাই, যেহেতু সবাই একসঙ্গে কাজ করছি, একসঙ্গেই কলপারে ভিড় হবে। ভিড় হলেও কোনো ব্যাপার নেই, এক দুজন মোটরে স্নান করবে আর দুটো কল আছে, আমি আর মা একটাতে স্নান করবো, আর এইভাবে হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে তো আমি ঝাড়ু দিচ্ছি আর ভাবছি আজকে যে মা কী রান্না করছে, মা কী রান্না করছে সেটা তো দেখে আসেনি, শুধু দেখলাম যে মা রান্না করছে, কী যে রান্না করছে সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, এদিকে মনে মনে কাজ ভাবছি আর কাজ করছি। আর এই প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, যেহেতু হচ্ছে সেই সকালবেলা খেয়েছি, এখন বেজে গেছে চারটা, তো সেই কারণে খিদে পেয়ে গেছে বলে কোনো কাজে মন বসছিল না। আর এই যে দেখো বড় মনুটাকে ঘাস এনে দিয়েছে, ছোটোটাকে দেয়নি, তো সেই কারণে আমি একটু এনে দিলাম, ও এখন খাচ্ছে, মনুটাও খাচ্ছে, বলছে কি মজা কি মজা, ঘাস পেয়ে কত খুশি। তো যাই হোক, এই যে দুটো কল দেখতে পাচ্ছ, একটা কলে আমরা স্নান করবো, একটা কলে হচ্ছে ভাই স্নান করবে, আর একটা কলে আরেকজন আছে ভাই, মানে ওরা স্নান করবে। তো যাই হোক, মায়ের তো রান্না বান্না হয়ে গেছে। এখন আমি চলে এসেছি বাসন মাজতে, কতগুলো বাসন আছে সেইগুলো মাজতে। আর মা তো গেছে পাশের বাড়িতে হচ্ছে ভাতের মার আনতে, তো উনি এসে বলে গেল ভাতের মার আছে, কি সবজির খোসা টোসা রেখেছে সেইগুলো আনতে চলে গেছে। আর এইদিকে আমি বাসন মাজতে বসে পড়লাম, মা আস্তে আস্তে বাসনগুলো চটপট করে মেজে নিব। তো যাই হোক, বাসন মাজছি। আর হচ্ছে আমার হচ্ছে একটা ভাই বউ এসেছে, আমার মেসোতো ভাইয়ের বউ, ওর সঙ্গে গল্প করছি আর কাজ করছি। ওকে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো সাইডে ক্যামেরার সাইডে বসে আছে, আমার সঙ্গে গল্প করছে, বলছে কি রান্না করেছি, কে রান্না করেছে, এগুলোই আর কি গল্প করছিল। তারপর বলছিল ওদের বাড়ি যেতে, কিন্তু ওদের বাড়িতে যাই না, সে কারণে হচ্ছে ও ওকে ক্যামেরার সামনেও আনতে পারলাম না। তো এই যে কতগুলো বাসন হয়েছে, বেশি বাসন হয়নি। আমার মা রান্না করলে বেশি বাসন হয় না, আমিও রান্না করলে বেশি বাসন বের করি না, বেশি বাসন বের করতে একদমই ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে আমাদের গরু যেহেতু আছে গাই বানানো হয়, সেই বালতিটাও এখানে রেখেছি। মা বলেছে যে এই বালতিটা আর হচ্ছে ছাঁকনিটা তুই ইসে করিস, ছাপ দিয়ে ধুয়ে নিতে, ছাই লাগাতে না বলেছিল, কিন্তু আমি ভুলে ছাই দিয়েই মেজে ফেলেছি। আর এই বালতিটা হচ্ছে ছাই দিয়ে মাজতে দেয় না, তবুও আমি ছাই দিয়ে মেজে ফেললাম, কারণ হচ্ছে সাবের প্যাকেটটা আমি খুঁজে পাইনি। তো যাই হোক, এই যে আমার ছোটো ভাই, ও তো খেয়ে দিয়ে যে চলে এসেছে, নিজেই বেড়ে নিয়ে খেয়ে দিয়ে চলে এসেছে। এই যে থালাটা দিয়ে গেল, ও হয়তো এখন একটু বের হবে, ঘুরতে যাবে। তো যাই হোক, ভাই বলছে তুই খেয়ে দিয়ে নিস, মাকে বলিস যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু রেস্ট করতে। তো সেই কারণে হচ্ছে মায়ের কাজগুলো আগে আগে করে দিচ্ছি, যেন দুজনে মিলে একটু রেস্ট করতে পারি। এই যে বলতে না বলতে আমার মা চলে এসেছে, ভাতের মারগুলো নিয়ে এসেছে, মা ওকে স্নান করবে। তো যাই হোক, ভাই তো চলে গেল, আর এদিকে মা জল নিয়ে যাচ্ছে, গরুকে খেতে দিবে। তো গরুকে জল খাবার দিবে, জল খাবার হয়ে গেলে তারপরে স্নান করব। তো যাই হোক, মাও চলে গেল। এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিব। আর আমাদের কলটা এত নরম, অত কষ্ট হয় না কল পাম্প করতে। তো যাই হোক, অনেকক্ষণ থেকেই তোমাদের সঙ্গে গল্প করছি, কাজ করছি, করতে ভীষণ ভালোই লাগছে। তোমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজ করতে আমার অনেক ভালো লাগে। তো সেই কারণে এই যে দেখো কাজ করছি, গল্প করছি, আর এই যে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে সবারই একসঙ্গে হয়ে যাবে কাজ করা। বড় ভাইয়েরও তো বললাম যে তাড়াতাড়ি কর, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে লাগছে। তো যাই হোক, ভাই তো ওদিকে স্নানের জন্য রেডি হয়ে আছে। আমি হচ্ছে এখান থেকে সরলে মোটরের সুইচটা দিয়ে স্নান করতে পারবে। তো যাই হোক, ছোটো ভাই তো স্নান করে খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি এই যে বাসনগুলো মাজছি, অনেকক্ষণ থেকে বাসন মেজে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি ছাই দিয়ে বাসন মেজেছি, ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, না হলে শুকিয়ে গেলে সাদা সাদা ছাপ পড়ে যাবে। সাদা ছাপ পড়লে একদমই ভালো লাগে না, আমার বাবাও বকা দেয় আর নিজেরও কেমন একটা খারাপ লাগে। বাসনগুলো চকচকে থাকলে দেখতে ভালো লাগে, আর সেই বাসনে ব্যবহার করতেও ভালো লাগে। তো যাই হোক, এই যে মোটামুটি আমার বাসন দেওয়া হয়ে গেল। তারপরে এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা একটু পরে ধুয়ে নিব আমি। আর বাসনগুলো আগে ধুয়ে ঘরে রেখে দিয়ে আসবো। আর ওইদিকে হচ্ছে মা কি রান্না করেছে, সবজিটা উদলা পড়ে আছে, তো সেই কারণে হচ্ছে আমি আগে ধুয়ে সবজিটা ঢেকে রেখে আসবো। তারপরে হচ্ছে কড়াইটা একটু পরে মাজবো। কড়াইটা ভালো করে ছাই দিয়ে তারপরে হচ্ছে বালি টালি দিয়ে মাজতে হবে, যেহেতু স্টিল বা কোনো ছোবা টোবা ইউজ করা হয় না। আমার মা এইভাবেই করে, আমিও আমার মা যেভাবে করে সেভাবেই করি। তো যাই হোক, এইদিকে তো আমার ইসে ধোয়া হয়ে গেল, বাসনগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি আর ভালো করে দেখছি যে দুধের কোনো দাগ আছে কিনা। তো যাই হোক, বাসনগুলো তো ঘরে রেখে দিয়ে এলাম। এখন আমি এই যে কড়াইটা মাজতে বসে পড়েছি। কিন্তু হ্যাঁ, কড়াইটা আমি মাজবো ঠিকই, কিন্তু কড়াইয়ের কালিটা তুলবো না, কারণ হচ্ছে আজকে তুলবো না, কালকে তুলবো। তো এই যে দেখো, শুধু কড়াইয়ের ভিতরটাই আমি মেজে রাখবো আপাতত, কালকে সকালবেলা করব। এখন হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এখন যদি কালি ধরি অনেকটাই টাইম লেগে যাবে হাত ধুতে, তারপর হচ্ছে কালি পরিষ্কার করতে। সেই কারণে আমি মোটামুটি করে কড়াইটা এখন আপাতত ধুয়ে রাখবো, তারপরে হচ্ছে পরে কালকে রান্নার আগে ভালো করে কড়াইটা মাজবো।
যেহেতু হচ্ছে আমার বাবা নিরামিষ খায়, পেঁয়াজ রসুন কোনো কিছু খায় না, আর আমার মা একটু শাক ভেজেছিল মনে হয়, রসুন দিয়েছিল, সেই কারণে হচ্ছে ভালো করে আমি কড়াইটা মাজলাম না, এভাবে আমি রেখে দিব। তো কালকে আমি ভালো করে রান্নার আগে মাজতে হবে। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না খিদের জন্য। তো যাই হোক বন্ধুরা, তো এই যে আমার কড়াইটাও ধোয়া হয়ে গেল, এখন আমি চলে যাব স্নানে। তো স্নান করার আগে দেখি কতগুলো জামা কাপড় ভেজানো আছে। মা হয়তো ভুলে গিয়েছিল, আমি তো ওইদিকে গিয়ে দেখি জামা কাপড়গুলো ভেজানো। তারপরে এই যে জামা কাপড়গুলো ধুতে লেগে পড়লাম, দেখি বাবার গেঞ্জি আর প্যান্টগুলো রেখে গেছে ধুয়ে দিতে, তো সেইগুলো এখন আমি ধুয়ে দিব। এই যে ভালো করে ছোবা দিয়ে ঘষে ঘষে ধুতে হবে, কারণ এই যে যেহেতু গাড়ি চলায় প্রচণ্ড ঘাম টাম লেগে গেছে, এই ঘামগুলো যদি না ধোয়া হয় লেগে গেলে চিতি পড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এটা এখানে শেষ করলাম, টাটা।